আমাদের খাদ্যের যে উপরের পৃষ্ঠ রয়েছে সেখানে নানা ধরনের মুক্তমূলক থাকতে পারে। এই মুক্তমূলক যদি বায়ু দ্বারা আক্রান্ত হয় তাহলে জারণ ক্রিয়ার ফলে খাদ্যের যে পুষ্টিগুণ রয়েছে তা নষ্ট হয়ে যেতে পারে কিংবা পুষ্টিগুণ কমে যেতে পারে। এজন্য যে সকল রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে এই মুক্তমূলকগুলোকে সরিয়ে ফেলা খাদ্যের উপরের পৃষ্ঠ থেকে, যাতে করে খাদ্য বায়ুর অক্সিজেন দ্বারা জারিত না হতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট দুই প্রকারের হতে পারে, প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, যা আমরা মরিচ থেকে পেতে পারি এবং আমাদের মরিচের মধ্যে ভিটামিন সি থাকে। এছাড়াও রয়েছে বিটা ক্যারোটিন, যা আমরা পেতে পারি টমেটো থেকে। এছাড়াও রয়েছে সেলেনিয়াম, যা মাছ কিংবা মাংস থেকে আমরা পেতে পারি। এছাড়াও অনেক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেগুলো খাদ্যের ওপরের পৃষ্ঠে এই মুক্তমূলকগুলোকে সরিয়ে ফেলতে পারে বা এই মুক্তমূলকগুলোকে নষ্ট করে ফেলতে পারে। এছাড়াও কিছু পরিমাণে কৃত্রিম অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যেগুলোকে আমরা ল্যাবরেটরিতে প্রস্তুত করতে পারি, যেমন বিএইচএ, যেটাকে বলা হচ্ছে বিউটাইলেটেড হাইড্রক্সি অ্যানিসোল, এবং প্রোপাইল গ্যালেট। সুতরাং আমরা বলতে পারি, আমরা যদি খাদ্যের পুষ্টিগুণ বাড়াতে চাই এবং খাদ্যকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে চাই তাহলে আমাদের প্রাকৃতিক কিংবা কৃত্রিম যে কোনো একটি অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করতে হবে এবং তা অবশ্যই পরিমিত পরিমাণে।